প্রতিদিন ঘুম থেকে ওঠো একটা চাপ নিয়ে। প্রতিদিন একটা প্রশ্ন, আমি কি কিছু করতে পারবো? চারপাশে সবাই দৌড়াচ্ছে, আর তুমি বসে আছো নিজের ভয় নিয়ে, নিজের ভবিষ্যৎ নিয়ে। বাড়িতে চিন্তা, টাকার অভাব, চাকরির অনিশ্চয়তা, সব মিলিয়ে মনে হয় জীবন থেমে গেছে। কিন্তু ভাই, জীবন কখনো থেমে থাকে না, তুমি থেমে গেছো। জানি আজ তুমি ভেঙে পড়েছ, কিন্তু ঠিক এই জায়গা থেকেই শুরু হয় বদলে যাওয়ার গল্প। সফল মানুষরা রাতারাতি সফল হয়নি, তারা লড়েছে। তাদের জীবনেও ছিল ব্যর্থতা, না বলা অনেক না, কিন্তু তারা একবারও বিশ্বাস হারায়নি নিজেদের উপর। তাদের একটাই মন্ত্র ছিল, গিভ ওয়ান মোর ট্রাই। আর সেই একবার চেষ্টাই বদলে দিয়েছে সব। তোমার মধ্যেও সেই আগুন আছে। তুমি যদি আজ শুরু করো, তুমি যদি আজ নিজেকে বলো আর নয় পিছিয়ে থাকা, তাহলেই দেখবে এই অন্ধকারটাই তোমার আলো হয়ে উঠবে। নিজেকে সময় দাও, শেখো। তুমি হয়তো আজই সফল হবে না, কিন্তু যদি প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও, তবে একদিন নিশ্চয়ই তুমি পৌঁছাবে তোমার লক্ষ্যে। তুমি একা নও, তোমার মতো হাজারো মানুষ আজ যুদ্ধ করেছে নিজের স্বপ্নের জন্য। তাই হাল ছেড়ো না, আজকেই শুরু করো, কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই হয় সবচেয়ে উজ্জ্বল সকাল। তুমি পারবে, শুধু শুরু করো।